হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে মোবাইল রিচার্জের মাধ্যমে প্রতি মাসে ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে হাজার হাজার টাকা ইনকাম করবেন। আপনি নারী হন কিংবা পুরুষ হন, আপনিও পারবেন আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে। তো কীভাবে কি করতে হবে সেটা দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। তো যাদের যাদের ভিডিও স্কিপ করার অভ্যাস আছে তারা এই ভিডিও থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। তো প্রথমে আমি দেখাবো যে আমাদের প্ল্যাটফর্মে আপনারা কীভাবে যুক্ত হবেন। তো তার জন্য আমি প্রথমেই প্লে স্টোরে ট্যাপ করে দেব। প্লে স্টোরে আসার পরে আমরা এখানে সার্চ বারে লিখব self apps, S E L F, self apps, আমরা এটাতে ক্লিক দিয়ে দেব। তো আমাদের কাঙ্ক্ষিত সেই সেই সেলফ অ্যাপসটি আমাদের এখানে চলে আসবে। তো আমি এখান থেকে ওপেন করে নিলাম, আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখেন এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত সেলফ পেজে চলে আসছি। এখান থেকে আমি থ্রি লাইন ডটে ক্লিক করে দিব। থ্রি লাইন ডটে ক্লিক দেওয়ার পরে এখানে আমার প্রোফাইল নামে একটা অপশন আছে, এটাতে আমি ট্যাপ করে দিলাম। এটাতে ট্যাপ করার পরে এটা হচ্ছে আমার সেলফ অ্যাকাউন্ট প্রোফাইল ভেরিফাই করা। তো আমি একটু ব্যাকে চলে যাব। আমি আবারও থ্রি লাইন ডটে ক্লিক করে দিলাম। এখান থেকে আমার উপার্জিত পয়েন্টস অপশনে ক্লিক দিয়ে দিব। এখানে দেখেন সাতশত এগারো টাকা আলহামদুলিল্লাহ আমার আজকের ইনকাম। তো আপনারাও যারা যারা এরকম ইনকাম করতে চান, আপনারাও যারা যারা আমার মতো ইনকাম করতে চান, প্রতি মাসেই হাজার হাজার টাকা ইনকাম করতে চান, তারা স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে এখনই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন। তো আমি এখান থেকে একটু ব্যাকে চলে যাব। তো আমি দেখাবো যে কীভাবে আমাদের এই কাঙ্ক্ষিত সেলফ অ্যাপস থেকে আপনারা মোবাইল রিচার্জ করবেন নিজের জন্য এবং বন্ধু বান্ধব অথবা আপনি যার জন্যই নেন না কেন কীভাবে নেবেন। তো প্রথমে আমি এখানে মোবাইল রিচার্জ নামে একটা অপশন চলে আসছে, দেখেন এটাতে আমি ট্যাপ করে দিলাম। এটাতে ট্যাপ করার পরে এখানে একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এখানে যেই নাম্বারে মোবাইল রিচার্জটা দিব আমি ওই নাম্বারটা লিখে দিব। আমি এখানে টাকার পরিমাণটা লিখে দিব। তারপর অপারেটর নির্বাচন করুন, এটাতে ট্যাপ করে দিলাম। তারপরে প্রিপেড, পোস্টপেড, অবশ্যই প্রিপেড দিয়ে দিবেন। তারপরে পরের ধাপ এখানে ট্যাপ করে দিবেন। পরে এখানে চাপ দিয়ে ধরে রাখুন। এটাতে ট্যাপ করার পরে একটু লোড নেবে। তারপরে দেখবেন অটোমেটিক এখান থেকে দেখেন অটোমেটিক এখান থেকে রিচার্জ হয়ে গেছে। তো এখান থেকে একটু ক্লোজ দিয়ে দিবেন, দেখবো আমাদের রিচার্জটা কি আসছে কিনা। দেখেন আমার এখানে রিচার্জটা চলে আসছে। তো আমি আবারও থ্রি লাইন ডটে ক্লিক দিয়ে দিব। থ্রি লাইন ডটে ক্লিক দেওয়ার পরে এখানে ভাউচার পয়েন্ট নামে একটা অপশন আছে, আমি এটাতে ক্লিক করে দিব। দেখেন আমার এখান থেকে বিশ টাকা অটোমেটিক কেটে নেওয়া হয়েছে। তো আপনারা যারা যারা সেলফ অ্যাপসে কাজ করতে চান এবং মোবাইল রিচার্জ নিয়ে কাজ করতে চান, বিজনেস করতে চান, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ভাউচার পয়েন্ট কিনে রাখতে হবে। ভাউচার পয়েন্ট কীভাবে কিনবেন? ভাউচার পয়েন্ট এখানে আসার পরে এখানে ভাউচার পয়েন্ট ক্রয় একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে এখানে আপনারা ব্যাংকের মাধ্যমে, রকেটের মাধ্যমে, বিকাশের মাধ্যমে ভাউচার কিনে নেবেন আগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।